যে যারা সমন্বয়কারী, যারা বাংলাদেশকে সফর করছেন, তারা এই টাকার উৎস কোথার থেকে আসছে এদেশের মানুষ জানতে চায়। কারণ আপনারা তো পলিটিশিয়ান না এবং ব্যবসায়ীও না, এবং আপনারা কোনো ব্যবসা করেন বলে এদেশের মানুষ জানে না। এদেশের মানুষ জানে আপনারা ছাত্র, কিন্তু ছাত্র অবস্থায় এত টাকা আপনারা কোথায় পাচ্ছেন এদেশের মানুষ জানতে চাচ্ছে। জনগণের মাঝে এখন প্রশ্ন উঠছে যে তারা বাংলাদেশে প্রতিটি জায়গায় সফর দিচ্ছে একটি প্রোটোকলের মধ্য দিয়ে, এই প্রোটোকলের মধ্য দিয়ে তাহলে এত টাকা কোথায় পাচ্ছে দেশের মানুষ জানতে চায়। কাজেই উপরে থুথু মারলে কিন্তু নিজের গায়ে অনেক সময় পড়ে। তারা যে বক্তব্য দিয়েছে আমাদের দেশনায়ক তারেক রহমানকে নিয়ে, এই বক্তব্য নিন্দনীয়। যে আপনারা যাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেন, তাদের যে রাজনৈতিক বয়স, সেই বয়সটাও বোধহয় বর্তমান যারা সমন্বয়কারী আছে তাদের হয় নাই। এই যে আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে, এই পতনের সব রূপরেখা দিয়েছে দেশনায়ক তারেক রহমান। এবং দেশনায়ক তারেক রহমান যদি না থাকতেন তাহলে অনেক রাজনীতিবিদরাই ভেসে যেতেন, তাদেরকে পাওয়া যেত না। আজকে যারা সমন্বয়কারী, কেন্দ্রীয় সমন্বয়কারী, তারা বলতে চেষ্টা করছেন যে এই আন্দোলন তাদের আন্দোলন। তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, কোনো মা যদি গর্ভধারণ করে, সেই বাচ্চা যখন প্রস্রাব করবে তখন যদি কেউ হসপিটালে নিয়ে সেই বাচ্চা যখন পৃথিবীতে আসে, তখন কি কেউ দাবি করতে পারে বা দাবি করলে হয় যে আমি তার বাবা বা মা? হয় না। গত সতেরো বছরে এই আন্দোলনকে আমরা নার্সিং করেছি। আজকে যারা সমন্বয়কারী ছিলেন তাদের প্রশ্ন রাখতে চাই, আপনারা পাঁচই আগস্টের আগে কোথায় ছিলেন? এই আন্দোলন শুধু আপনাদের আন্দোলন নয়, এই আন্দোলন সারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের আন্দোলন। bnp বলেন, jamat বলেন, অন্য অন্য রাজনৈতিক দল যারা আছেন তারা বলেন, রিক্সাওয়ালা, সকলের আন্দোলন। কাজেই আপনি একক মানে দাবিদার এটা কিন্তু হতে পারে না। আর একক দাবিদার যারা বিগত দিনে রাজনৈতিক দল যারা একক দাবিদার করছেন, তাদেরকে কিভাবে বাংলাদেশের মানুষ বিতাড়িত করছে এই বিষয়টাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। রাজনীতি যদি খায়েশ থাকে রাজনীতির, তাহলে রাজনীতিকভাবে মোকাবেলা করতে হবে। কিন্তু আপনারা এখনও ছাত্র, আপনারা ছাত্রদেরকে সমন্বয় করবেন, ছাত্রদেরকে দিক নির্দেশনা দেবেন কিভাবে কলেজ, কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান সুন্দরভাবে চলবে। কিন্তু সেটা না করে আজকে জাতীয় রাজনীতিবিদদের নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্যতা কথা বলছেন, এটা এদেশের মানুষ মানবে না এবং এদেশের মানুষই আপনাদেরকে উচিত শিক্ষা দেবে বলে এদেশের মানুষ মনে করে। তবুও আমি বলতে চাই, আজকে দুইজন সমন্বয়কারী বিভিন্ন সময় নানানভাবে নানান ধরনের কথা বলার চেষ্টা করছেন। তাদেরকে অনুরোধ জানাতে চাই যে দেখুন, এই আন্দোলনকে কখনো ভাববেন না যে একক আন্দোলন, এই আন্দোলন গণমানুষের আন্দোলন। কাজেই গণমানুষের বিপক্ষে এমন কোনো কাজ, এমন কোনো কথা বলবেন না যেটা আপনাদের প্রতিও মানুষ বিরক্ত বোধ করে। আজকে দেখুন, bnp ছত্রছায়ায় আমরা দেখছি যে এক শ্রেণীর রাজনীতিবিদরা bnp র বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। তাদেরকে আমরা বলতে চাই যে আপনারা পাবলিক মিটিংয়ে bnp র বিরুদ্ধে বলেন, কিন্তু রাতের অন্ধকারে আবার দেখি আমাদের নেতাদের তেল মালিশ করার জন্য বাসায় বাসায় দাঁড়ে দাঁড়ে যান। এটা আমার নিজের চোখে দেখা। দুঃখ হয়, কষ্ট হয় যে যাদেরকে লালিত করেছে bnp, যাদের ছায়া দিয়েছে bnp, যাদের বেগম খালেদা জিয়ার আঁচলের নিচে থেকে যারা আজকে বাংলাদেশে বড় বড় কথা বলছেন, তাদেরকে আমি স্মরণ করে দিতে চাই যে পাবলিক মিটিংয়ে আমাদের bnp র বিরুদ্ধে বলবেন, আমার নেতার বিরুদ্ধে বলবেন এবং রাতের অন্ধকারে আবার আমার bnp র নেতাদের বাড়ি বাড়ি যাবেন, দাঁড়ে দাঁড়ে যাবেন। এটাও জাতি জানতে চায় যে তাদের আসলে মূল চিন্তাটা কি, রাজনীতি নাকি ভোগবিলাসের, নাকি তারা ভোগ করতে যাচ্ছেন। দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো ভোগের রাজনীতি করেন না, ত্যাগের রাজনীতি করেন, যার প্রমাণ বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শেষ হাসি হেসেছেন এবং দেশনায়ক তারেক রহমান শেষ হাসি হাসছেন এবং হাসবেন। আগামী দিনে ইনশাল্লাহ bnp রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটা কোনো সন্দেহ নাই। এদেশের মানুষ bnp র নেতৃত্বে আছে, bnp র সাথে আছে, দেশনায়ক তারেক রহমানের সাথে আছে। কাজে আমি ওই রাজনীতিবিদদের বলতে চাই, কথাবার্তা একটু মেপে ঝুপে বলা উচিত বলে আমরা মনে করি।
আমরা বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির লক্ষণ দেখছি, চাঁদাবাজি হচ্ছে, এগুলা কারা করছে? bnp র নামে তো এই অ্যালিগেশন গুলো দেখা যাচ্ছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আজকে গত সতেরো বছরে যেই কিছু কিছু হলুদ সাংবাদিক যারা আওয়ামী লীগ থেকে বেনিফিট নিয়েছে, তারা কিন্তু এখনও এদেশে আছে। শেখ হাসিনা হয়তো বা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মা এবং শেখ হাসিনার ছেলেপেলে এদেশে আছে। তারা অপকর্ম করে bnp র নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং হলুদ মিডিয়াগুলো আমরা দেখছি ইতিমধ্যে। আমরা বলতে চাই যে বাংলাদেশের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে bnp জড়িত না। bnp যেটার সঙ্গে জড়িত সেটা আমার নেতা দেশনায়ক তারেক রহমান কঠোর হাতে হস্তক্ষেপ করছেন এবং তাদেরকে বহিষ্কার করছেন। ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকায় দেখেছেন। মজার বিষয় হলো, গত সতেরো বছর যারা bnp কে ব্লেম দিয়েছেন, bnp কে কথা বলতে দেয়নি, bnp র নানা অপপ্রচার করছেন, সেই অপপ্রচারকারীরা এখনও বাংলাদেশে আছে, তারাই bnp কে নিয়ে খেলার চেষ্টা করছে। সর্বশেষ গতকালকে দেখেছেন যে শেখ হাসিনা ভারত থেকে কিভাবে তিনি ষড়যন্ত্র করেছেন। তিনি বলেছেন, আমি বেশি দূরে নাই, পাশে আছি, চট করে এসে পড়ে পড়ব। আমি শেখ হাসিনাকে আহ্বান জানাচ্ছি, যদি বুকে শক্তি থাকে, সাহস থাকে, তাহলে বাংলাদেশে আপনি আসেন। আপনি বলছেন যে আপনি পদত্যাগ করেন না, সারা পৃথিবীর মানুষ জানে যে আপনি পদত্যাগ করেছেন, কিন্তু মিথ্যার একটা সীমা থাকার দরকার আছে। এত মিথ্যাচার করে আওয়ামী লীগ, যেটা পৃথিবীর কোনো মানুষ মানে এই মিথ্যাকে অবিশ্বাস করার কিছু নেই, কারণ ওরা মিথ্যা দিয়ে জন্ম, মিথ্যাই ওদের গল্প এবং মিথ্যা দিয়ে ওরা গল্প কাহিনী করতে চায়। এখন যেটা দেখলাম যে ভারতে বসে শেখ হাসিনা যেই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, তিনি হলো রাজনীতি থেকে হারিয়ে গেছে। আওয়ামী লীগ কিন্তু রাজনীতিতে নেই, যার কারণে ওখান থেকে একটু ফোনে কথা বলছে, যাতে বাংলাদেশে যারা ওনার ছেলেপেলে আছে, প্রেতাত্মা আছে, তারা যেন একটু সাহস পায় এবং রাজনীতিতে গল্প কাহিনী থাকতে চায়। উনি রাজনীতিতে আলোচনায় থাকতে হয়। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আলোচনায় রাখতে চায় না, রাজনীতিতে রাখতে চায় না। কারণ আওয়ামী লীগ ধর্ষণকারী, আওয়ামী লীগ লুটকারী, আওয়ামী লীগ আপনার অর্থ কেলেঙ্কারি, আওয়ামী লীগ শেয়ার বাজারে কিভাবে লুটপাট করেছে, সারা বাংলাদেশকে ওরা গিলে খেয়ে ফেলেছে। ওরা আন্দোলনে নাই, ওরা এই বাংলাদেশে রাজনীতি আলোচনা নাই, না না থাকার কারণেই নতুন করে ভারতে বসে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। বিপ্লব কুমার সহ অগণিত আওয়ামী লীগের লুটপাটকারী, ধর্ষণকারী, শয়তানকারী এবং এই কোলাঙ্গারদের বাংলাদেশের মানুষ বিচারের কাঠগড়ায় দাঁড় করতে চায়। কিন্তু প্রশ্ন হলো, আজকে অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান জানাতে চাই যে আপনারা প্রশাসনের উপরে আপনারা ব্যবস্থা নিন। এই প্রশাসনই এদেরকে লুকিয়ে রেখেছে, কারণ অতি উৎসাহিত প্রশাসন, পুলিশ কর্মকর্তারা তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। আমরা দেখেছি বিপ্লব, আমরা দেখেছি হারুন, আমরা দেখেছি বেনজির, আমরা দেখেছি শহীদুল। এই ধরনের কোলাঙ্গারদের বাংলাদেশের মানুষের বিচারের কাঠগড়ায় দাঁড় করতে চায়। আমরা দেখেছি যে এখানে গোয়েন্দা সংস্থা এবং রাষ্ট্রের প্রশাসনের যারা দায়িত্বে আছেন তারা কি করছেন এদেশের মানুষ জানতে চায় এবং এদেশের মানুষ মনে করে এই কুলাঙ্গারদেরকে ধরিয়ে জনগণের আদালতে বিচারের করার ব্যবস্থা করুন, না হয় দেশের যেই আইন, প্রচলিত আইন আছে সেই আইনের মধ্য দিয়ে বিচার করতে হবে। কিন্তু আমরা দেখছি দুই দিন পর পর ভারতের সীমান্তে কেউ গ্রেপ্তার হচ্ছেন বা কেউ লুঙ্গি পরে গ্রেপ্তার হচ্ছেন, কেউ সেই হজের ধুতি পরে গ্রেপ্তার হচ্ছেন। আমরা এই ধরনের নাটক আমরা দেখতে চাই না। আমরা প্রশাসনকে বলতে চাই, এদেশের ম্যাক্সিমাম আওয়ামী লীগের টাউট, বাটপার, ধর্ষণকারী, লুটপাটকারী এই সরকারের এবং প্রশাসনের জিম্মায় আছে। আমরা অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি, আপনারা জনগণের মন জয় করতে হলে এই লুটপাটকারীদের বিচার করুন এবং এদেরকে গ্রেপ্তার করুন। এবং সর্বশেষ যেটা বলতে চাই যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা যে বলেছিলেন যে তাদের কাছে নাকি সাড়ে ছয়শো নেতা আছেন, আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, এদেশের মানুষ আহ্বান জানাচ্ছে, এদের তালিকা চায়, কারা কারা আছে কারা কারা নেই, এই তালিকা আপনারা প্রকাশ করুন, তাহলে এদেশের মানুষ আপনাদেরকে আরও বাহাবা দেবে। কারণ ইতিমধ্যেই দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে অনেক বাহাবা দিচ্ছেন এদেশের মানুষ এবং এদেশের মানুষ এই সেনাবাহিনীদেরকে গ্রহণ করেছে। এদেশের মানুষ মনে করে যে দেশপ্রেমিক সেনাবাহিনী যেই তা তথ্য দিয়েছিলেন যে তা নেতাকর্মীরা তাদের কাছে আছে, এদেশের মানুষ আবারও তাদেরকে আহ্বান জানাচ্ছে, আপনাদের কাছে যেই নেতারা আছে আওয়ামী লীগের লুটপাটকারী, ধর্ষণকারী, তাদের একটা তালিকা প্রকাশ করতে। এই তালিকা যদি প্রকাশ করেন তাহলে এদেশের মানুষ আপনাদেরকে সাদরে গ্রহণ করবে।